আরে এতগুলো টাকা, টাকাগুলো তো আমাকেই জিততে হবে।
এই হবে
আরে এই টাকা তো আমিই নিয়ে যাব। বাচ্চারা, তোমাদের খেলা এখনই শুরু হয়ে যাবে।
তোমাদের
তোমাদেরকে এই পানি দেওয়া হলো আর বেলুন দেওয়া হলো। একজনের বেলুন আরেকজনে ফুলিয়ে দিবে, যার বেলুন আগে ফোলানো হয়ে যাবে সে ফার্স্ট হবে।
যার আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, নাও তোমরা খেলা স্টার্ট করো। আরে ভাই, তুই তো ইচ্ছা করে আমারটা দেরি করতেছিস, একটু তাড়াতাড়ি কর না। আরে আরে দেরি করতেছি না তো, তাড়াতাড়ি করতেছি। আরে এটা তো ফুলতেছেই না, এই তো ফুলে গিয়েছে। আরে ভাই, তুই এগুলো ইচ্ছা করে করতেছিস। দেখ আমি তো সবগুলো বেলুন এখন ফাটিয়ে দিব। যা, আমিও তোরটা ফাটিয়ে দিব। তোমরা দুজন ডিসকোয়ালিফাই। আ
এই যে এইখানে এই লাল সাবস্ক্রাইব বাটনে চাপ দিয়ে যারা সাবস্ক্রাইব করে দেবে তাদের বাবা মা যেন অনেক বছর বেঁচে থাকে, আর যারা লাইক করে দেবে ভিডিওতে একটা, তাদের মনের আশা যেন পূরণ হয়।
আ আরে আরে ওরা দুজন তো ডিসকোয়ালিফাই হয়ে গেল, আমি তো আর পারতেছি না। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ঠিক করে দিচ্ছি, আমার হয়ে গিয়েছে। আরে তুমি তো আমাকে জিতিয়ে দিলে, ডিসকোয়ালিফাই।
তুমি।
তুমি জিতে নিয়েছো এতগুলো টাকা।